আজকে দেখলাম আজকে যে সভায় আপনি উপস্থিত হয়েছেন সেই সভার ফেস্টুন ব্যানার ছাড়া কি করবেন?
দেখুন, দুষ্কৃতীরা ছেড়েছে, আমি এর থেকে বেশি এখন বলবো না। অফিসার এসেছিলেন একজন, আমার সাথে কথা বললেন, তাকে বিষয়টা বললাম, আমাদের লিখিত অভিযোগ দায়ের হচ্ছে। আমি একটা কথা বললাম যে আপনারা জানেন এখানে একটা রাজনৈতিক দলের কর্মসূচি হবে, স্বাভাবিকভাবে এখানে প্রোটেক্ট করা দরকার ছিল, অর্থাৎ এখানে আপনাদের ফোর্সের চাই সিভিক ভলেন্টিয়ার হোক বা কনস্টেবল রাখা দরকার ছিল। সে বিষয়টা তিনি যে উত্তরটা দিলেন আমাকে সে তত পছন্দ লাগেনি। তারপরেও বলছি, দুষ্কৃতীরা এসে রাতের অন্ধকারে আমাদের এখানে অঞ্চল পোলেরহাট ১ নম্বর অঞ্চল, পোলেরহাট ২ নম্বর অঞ্চলে আজকে অঞ্চল সম্মেলন আছে, অর্থাৎ রাজনৈতিক একটা কর্মসূচি আছে, ইন্টারনাল কর্মসূচি। আমাদের যারা প্রতিনিধি আসবেন তাদেরকে স্বাগত জানানোর জন্য এই অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে একটা তোরণ করা হয়েছিল, একটা গেট করা হয়েছিল। রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী এসে সেটাকে ছিঁড়ে দেয়। এবার কে বা কারা, তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি আমি এক্ষুনি বলতে পারবো না, বা আমি হাত গুনাকে বিশ্বাস করি না, বা আমি হাত গুনতে পারি না। এটা প্রশাসনের কাজ হচ্ছে যে বা যারা এই ব্যানারকে, গেটকে ছিঁড়ে অস্থিরতার পরিবেশ তৈরি করতে চেয়েছিল, হিংসার পরিবেশ তৈরি করতে চেয়েছে, আমরা তাদের ফাঁদে তো পা দেবো না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে।
এখানে
এই প্রশাসন দেখুক বা রাজ্য সরকার দেখুক বা প্রধান দল শাসক দল দেখুক যে পশ্চিমবাংলায় গণতন্ত্রটা কিভাবে, শাসক দলের যিনি চিফে আছেন দেখুক যে পশ্চিমবাংলার গণতন্ত্রকে কিভাবে গলা টিপার চেষ্টা হচ্ছে। গণতন্ত্রের বিরোধীরা যত শক্তিশালী থাকবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার দেখুন সবসময় অপোজিশনের গলা টুটিকে টিপে ধরার চেষ্টা করছে, অর্থাৎ ডেমোক্রেসিকে দুর্বল করার চেষ্টা করছে। আমরা এটা হতে দেব না, আমাদের সর্বোচ্চ দিয়ে ডেমোক্রেসিকে শক্তিশালী আমরা করব।
উত্তরপ্রদেশে একজন সেনাকে গেরুয়া শিবিরের দ্বারা আক্রমণ করা হলো, এই বিষয়ে কি বলবেন?
আধা সামরিক বাহিনীর তিনি একজন জওয়ান ছিলেন, যতটুকু খবর দেখতে পেয়েছি। তারপরে ওই এনে যখন যাচ্ছিল তারা আক্রমণ চালিয়েছে। শুধু এটা নয়, সরকারি সম্পত্তি, বেসরকারি সম্পত্তি, বিভিন্ন বিশেষ ধর্মের মানুষকে দেখে আক্রমণ করছে। এটা ধর্মের নামে উন্মাদনা ছড়ানো হচ্ছে। ধর্ম এটা কোনোদিন করতে পারমিট দেয় না। প্রত্যেকটা ধর্মের শেষ কথা দেখবেন সে শান্তির কথা বলছেন, সৌহার্দ্যের কথা বলছেন, ধৈর্যের কথা বলছেন। কিন্তু আমরা কি দেখছি, একটা বিশেষ ধর্মকে সামনে রেখে, বিশেষ পোশাককে সামনে রেখে যে বিশৃঙ্খলা ছড়াচ্ছে, সেটা তার ধর্ম যেমন পারমিট করে না, সংবিধানও পারমিট করে না। এখন দেখার বিষয় তাদের বিরুদ্ধে কি আইনত ব্যবস্থা নেয়।
কত দেখতে পাচ্ছি রেজ্জাক খাঁ খুনে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে, 7 জন মতো। তারপর থেকে ভাঙড়ে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব আত্মগোপন করে একটা প্ররোচনা আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে সচরাচর দেখা যাচ্ছে না আগের মতো। তারা আগে যেভাবে বাক্য বিনিময় করতো সেগুলো আর দেখা পাওয়া যাচ্ছে না। কি বলবেন?
এই খুনের সাথে যারা যারা অ্যারেস্ট হয়েছে এরা হয়তো খুন করেছে, আর যারা খুন করতে বলেছে তারা এখন অ্যারেস্ট হয়নি। দুটো কারণ, কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে, আর একটা হচ্ছে কারা খুন করার নির্দেশ দিল। আমি আবারও বলছি, শওকত সাহেব ওই দিনকে রেজ্জাক খাঁয়ের ডেড বডির সামনে গিয়ে দাঁড়িয়েছিল 10 তারিখ রাত্রে, right side, left side, front side, back সাইডে যারা দাঁড়িয়েছিল শওকত সাহেবকে ঘিরে, তাদের মধ্যে অনেকে খুনি হতে পারে যদি সঠিক তদন্ত হয়। Thank you.
ইতিমধ্যে আরাবুল ইসলামের ছেলে পুত্র হাকিমুল ইসলাম তিনি নিরাপত্তা অভাবে তিনি প্রশাসনে জানিয়েছেন, কি বলবেন?
হাকিমুল সাহেব দেখছেন তার দলের ছোট বড় মেজর সেজো নেতারা নিরাপত্তা পেয়ে যাচ্ছে, তিনি কেন পাবেন না, সেই জন্য চালিয়েছে। তবে যদি ওনার উপরে আক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকে, প্রশাসনের অবশ্যই আশা করব তিনি এসবি টেসবি আইবি যারা ডিআইবি আছে তারা দেখবেন থ্রেট কতটা আছে, নিরাপত্তা রক্ষী দেবে। তবে একটা কথা বলি, নিরাপত্তা রক্ষী দিয়ে সমস্যার সমাধান হয় না। কত নিরাপত্তা রক্ষী দেবে, কজনকে দেবে? ভাঙড়ের প্রত্যেকটা নেতা তো চাইবে, ISF এর প্রত্যেকটা নেতাকে তাহলে দিতে হবে। যাদেরকে এই গুন্ডা মস্তানগুলোকে ধরে জেলের মধ্যে রেখে দিলে নিরাপত্তা রক্ষী দ্বারা প্রয়োজন বোধ হবে না। ভাঙড়ের চিরুনি তল্লাশি হোক, ক্যানিং পূর্বে চিরুনি তল্লাশি হোক, সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে হোক, আমি তো ভাঙড়ের বিধায়ক হিসাবে ভাঙড়ের মানুষের আমি শান্তি চাই। এই ভাঙড়ের মানুষ শান্তিতে থাকুক, অবৈধ অস্ত্র শস্ত্র সব উদ্ধার হোক। Thank you.
21শে জুলাই প্রস্তুতিতে আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ের বেশ কয়েকটা প্রাইমারি স্কুলে বন্ধ করে শাসক দল সেই জায়গায় মিটিং মিছিল করেছে, কি বলবেন?
আরে পরীক্ষা পিছিয়ে দিচ্ছে, এটা মানবতা বিরোধী, শিক্ষা বিরোধী এরা। এরা তো কোনোদিন শিক্ষা চায় না। এদের দলটা আলাদা। 1993 সালের ঘটনা, তখন trinamul Congress বলে কোনো দল ছিল না, আর এখন বলছে তাদের সহিত, মানে এইটাই তো সব থেকে বড় অসত্য কথা। আর একটা কথা আমি বলতে পারি যে 21শে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক, এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকেও বলবো উত্থাপন করা হোক। কারণ সেই সময় Mamata Banerjee মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল, উনি প্রাণে মরে যায়, হয়তো নাও বাঁচতে পারতেন। সিরাজুল হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল, পুলিশের একজন তিনি কর্মী ছিলেন, তিনি সামনে দাঁড়িয়েছিলেন, তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্দুক তাক করে যে এই মারামারি মার বন্ধ হোক মমতা ব্যানার্জির ওপরে, নাহলে গুলি করে দেবো। ফলে একটা বড় ইতিহাস আছে, কিন্তু সেই সিরাজুল হক মন্ডল আজকে কোথায়, তার বর্তমানে স্ট্যাটাস কি, সেটা আপনারা খুঁজুন। ধন্যবাদ।
তার দেশ তথা আমাদের রাজ্যেও উড়িষ্যাও দেখলাম যে মহিলাদের নির্যাতন হচ্ছে। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি যা নির্যাতন যা হচ্ছে, যে অপ্রীতিকর ঘটনা ঘটছে রাজ্য সহ সারা দেশে, তার জাস্টিস পাওয়া যাচ্ছে না। সেই জন্যই কি এই অপ্রীতিকর ঘটনা একের পর এক ঘটে চলেছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা চাই ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিশেষ করে মহিলা আর শিশুরা যারা যৌন নির্যাতনের শিকার হচ্ছে, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করে দেওয়া, তাহলে দেখবেন হয়তো এগুলো কিছু কমতে পারে।
দুর্ভাগ্য, যখন কোনো অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে, crime against women or child, তখন আমরা কি দেখছি? শাসক দল সেই ছেলেগুলোকে বাঁচানোর চেষ্টা করছে। ছোট্ট ঘটনা, লাভ অ্যাফেয়ার, ও প্রেগনেন্ট ছিল, খদ্দের ধরছিল, এই ধরনের বলে আড়াল করার চেষ্টা করছে। এবার ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে, গত কয়েকদিন ধরে উড়িষ্যাতে যেভাবে পরপর ঘটনা ঘটছে, আপনি শুধু উড়িষ্যা নয়, সারা রাজ্যে দেখুন, উত্তরপ্রদেশ, গুজরাট, বিভিন্ন রাজ্যে দেখুন যেভাবে মহিলাদের উপর অত্যাচার নেমে আসছে, এগুলো বন্ধ হওয়া দরকার। মহিলা নির্যাতনে সারা পৃথিবীর যে দেশগুলো আছে, আমাদের দেশের অবস্থান কোন জায়গায় দেখলে দেখা যাবে যে বৃহত্তর গণতন্ত্রে মহিলা বা শিশু সব এবং নাগরিক সুরক্ষিত নয়, যেটা মোটেও বাঞ্ছনীয় নয়।
এই যে অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, আমাদের রাজ্যেও ঘটছে, কিন্তু আমাদের রাজ্যের শাসক দল অন্য অন্য রাজ্যকে দেখিয়ে তারা বৈতরণী পার করার চেষ্টা করছে।
দেখুন, এইটা দিয়ে জাস্টিফাই হয় না। উত্তরপ্রদেশে একটা ক্রাইম এগেনস্ট ওমেনকে দেখিয়ে ওয়েস্ট বেঙ্গলে একটা মহিলার নির্যাতনকে ধামাচাপা দেওয়ার চেষ্টা যেটা হচ্ছে, এটা মোটেও কাঙ্ক্ষিত নয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা আমি যদি বলি, একজন আমি আইনসভার সদস্য হিসাবে বলতে পারি যে আমরা চাইবো আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই মহিলা নির্যাতন থেকে শুরু করে শিশুদের উপরে যে নির্যাতন হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার। আমরা বন্ধ করার পরে আমরা বলতে পারবো যে ওয়েস্ট বেঙ্গলের রেট এখন এখানে এসে পৌঁছেছে, আর 2011-তে এই রেট ছিল, 2025-এ এই পৌঁছেছে, তখন অন্য অন্য রাজ্যকে আমরা উদাহরণস্বরূপ দেখাতে পারি। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সেটা হচ্ছে না, উল্টে আমাদের রাজ্যে যে ঘটনা ঘটে যাচ্ছে অন্য রাজ্যকে ঘটনাকে দেখিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। ফলে ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য অন্য রাজ্যকে আমরা টেনে নিয়ে আসছি।
10 তারিখে আমরা দেখলাম যে তৃণমূলেরই নেতা একজন রেজ্জাক খাঁ খুন হয়েছে, সে নিয়ে ভাঙড় উত্তেজনা ইতিমধ্যেই শেষ হয়েছে। আমরা আজকে দেখলাম, আজকে যে সভায় আপনি উপস্থিত হয়েছেন সেই সভার ফেস্টুন ব্যানার ছাড়া কি বলবেন?
দেখুন, দুষ্কৃতীরা ছেড়েছে, আমি এর থেকে বেশি এখন বলবো না। অফিসার এসেছিলেন একজন, আমার সাথে কথা বললেন, তাকে বিষয়টা বললাম, আমাদের লিখিত অভিযোগ দায়ের হচ্ছে। আমি একটা কথা বললাম যে আপনারা জানেন এখানে একটা রাজনৈতিক দলের কর্মসূচি হবে, স্বাভাবিকভাবে এখানে প্রোটেক্ট করা দরকার ছিল, অর্থাৎ এখানে আপনাদের ফোর্সের সিভিক ভলেন্টিয়ার হোক বা কনস্টেবল রাখা দরকার ছিল।